আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো দেখুন, আমার কাছে 1249টা স্টার আছে, Telegram Star. তো এইগুলো দেখুন $16 প্লাস। তো এগুলো এখান থেকে কীভাবে TON ওয়ালেটে নেবেন এবং তারপর TON wallet থেকে কীভাবে এক্সচেঞ্জারে নেবেন সব কিছু দেখিয়ে দিব আজকের ভিডিওতে। এবং Fragment অ্যাকাউন্ট কীভাবে সেট আপ করবেন এবং আপনাদের চ্যানেলে কীভাবে স্টার পাঠাবেন, নিজে নিজে কীভাবে স্টার সেল দিবেন, সব কিছু জানতে পারবেন আজকে। তো দেখুন, আপনার নতুন চ্যানেল হলেও হবে, যদি প্রাইভেট চ্যানেল বা পাবলিক চ্যানেল দুইটার একটা হলেই হবে এবং নতুন চ্যানেল দিয়েও স্টার উইথড্র করতে পারবেন। তো স্টার পাঠানোর জন্য একটা চ্যানেল ক্রিয়েট করবেন। তো আমি যদি চ্যানেলের প্রোফাইলে ক্লিক করি, এখান থেকে এই যে ব্যালেন্সের উপর ক্লিক করবেন, এই যে আপনার স্টার ব্যালেন্সগুলো এখানে দেখতে পারবেন। তো ব্যালেন্সের নিচেই এখানে দেখতে পারবেন চ্যানেল সেটিং, এখানে চলে যাবেন। তারপর দেখুন রিয়াকশনে চলে যাবেন। এরপর এই যে এনাবল পেড রিয়াকশন, এটা ওপেন করে দিবেন। ওপেন করে দিয়ে আপডেট রিয়াকশনে চাপ দিয়ে দিবেন। তো এখন কিন্তু আপনি আপনার চ্যানেলে স্টার রিয়াক্ট এটা দিতে পারবেন। তো যারা আপনার কাছে স্টার দিবে তারাও দিতে পারবে এবং আপনি দিতে পারবেন। এই প্রাইভেট চ্যানেল বা পাবলিক চ্যানেল একটা হলেই হবে। তো স্টারগুলো উইথড্র করতে পারবেন আপনি যেই দিন স্টার এইখানে রিয়াকশন দিয়ে আনবেন আপনার চ্যানেলে, ওই দিন থেকে শুরু 21 দিন ঠিক পরের এই সকাল 6টার সময় আপনি পেয়ে যাবেন স্টার। এই দেখুন, আমি এই যে এখানে রিওয়ার্ড এতগুলো আমার স্টার আসছে এবং এই যে এতগুলো 1249, এটা আমি আনলক হয়েছে, 21 দিন হয়ে গেছে এগুলো। তো এগুলো এখন উইথড্র করব। তো ফার্স্টে আপনারা কী করবেন, ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে এসে সার্চ করে দিবেন Fragment. Fragment লিখে যখন সার্চ করবেন তখন এই দেখুন এই যে সাইটটা চলে আসবে, এটার মধ্যে চাপ দিবেন। এই যে আমাদের Fragment সাইটে নিয়ে চলে আসছে। এই দেখুন এখানে এই যে থ্রি লাইন দেখতে পারবেন, এখানে থ্রি লাইনে চাপ দিবেন। থ্রি লাইনে চাপ দিলে এই যে এইখানে নিচের দিকে এই টেলিগ্রাম কানেক্ট করতে বলবে এবং আপনার TON wallet কানেক্ট করতে বলবে। আপনি টেলিগ্রামটা কানেক্ট করে রেখে দিলে তাহলে কি হবে, প্রতিবার আপনি এই যে কোনো ওয়ালেট কানেক্ট করে এখানে স্টার আনতে পারবেন এবং টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করা থাকলে আপনার এই Fragment অ্যাকাউন্টটা কখনো হারাবে না। আর ওয়ালেট আপনি যে কোনো সময় ডিসকানেক্ট এবং কানেক্ট করতে পারবেন। এবং আপনি এই যে মাই প্রোফাইলে আসবেন, তারপরে যে এখানে আইডেন্টি কার্ড দিয়ে ভেরিফাইটা করে নেবেন এবং ওয়ালেটটা লিঙ্ক করে নেবেন। এটা আপনি বিটগেট ওয়ালেট লিঙ্ক করতে পারবেন, মানে Web3 wallet, তারপর যে কোনো Web3 wallet link করতে পারবেন, অথবা আপনি চাইলে টনকিপার যে ওয়ালেটটা আছে সবাই চিনেন, ওইটাও লিঙ্ক করতে পারবেন। আর এই যে এখানে ডিসকানেক্ট ওয়ালেট, এখানে হয়তো প্রথম ওয়ালেটটা কানেক্ট করার পর লিঙ্ক করে নেবেন। এখানে ডিসকানেক্টে চাপ দিলে হয়তো ডিসকানেক্ট হয়ে যাবে। তো আমি ডিসকানেক্ট করবো না, এখানে এখন উইথড্র করবো। তার একটা বিষয় দেখুন, এখানে আপনার যদি ভুল কোনো ট্রানজেকশন হয় তাহলে এটা আমার এটা পেন্ডিংয়ে চলে গেছিলো, তারপর ফেল্ড হয়ে আমার কিন্তু এই যে রিফান্ড দিয়ে চলে আসছে, তার মানে আপনার স্টার সহজে হারাবে না। তো এই যে উইথড্রয়াল ওয়াল, এখানে চাপ দিবেন।
এইখানে আরেকটা বিষয়, আপনি অবশ্যই 2FA set করতে হবে your password. তো আপনার টেলিগ্রাম যে আইডিটা এই চ্যানেলটা আছে ওইটা 2 স্টেপ ভেরিফিকেশন করা থাকতে হবে এবং অবশ্যই 7 দিন আগে, এবং টেলিগ্রামটা লগ ইন থাকতে হবে এই মিনিমাম 24 ঘন্টা আগে, তাহলে উইথড্র করতে পারবেন। তো পাসওয়ার্ডটা আগেই সেট করে রাখবেন। 21 দিন শেষ হওয়ার পর যদি উইথড্র করার সময় পাসওয়ার্ড চায় তাহলে তো সমস্যা হয়ে যাবে। তো আমি এখন পাসওয়ার্ড সেট করছি, এখানে এখন আমি ওইটা দিব। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে ক্লিক করে দিব। তো এটা আমি যে 3 লাইনে ক্লিক করে এটা ক্রোম ব্রাউজার ওপেন করি, দেখি। হ্যাঁ, এই যে ক্রোম ব্রাউজারে চলে আসছে, অ্যাড্রেসটা অটোমেটিক বসে গেছে। চাইলে আপনারা চেক করে নেবেন যে অ্যাড্রেসই কিনা। আর দেখুন এখানে আমি পাবো কত, এই $16.24, আর 1249টা এতই আসে। এখানে ফি নেবে কিনা পরে দেখছি। তো এই যে এই পেজে নিয়ে আসার পর এখন জাস্ট এই যে কালেক্ট এখানে চাপ দিবেন, তারপর কালেক্ট রিওয়ার্ড এখানে চাপ দিবেন। এই দেখুন রেকর্ডিং ইন the blockchain. তো দেখি আমাদের এটা কীভাবে ক্লেম হয়। এই দেখুন রিওয়ার্ড কালেক্টেড। তারপর আমি আমার টন ওয়ালেটে চলে আসলাম, এই বিটগেট ওয়ালেটের এটা কানেক্ট করছিলাম। এই দেখুন পেয়ে গেছি। আমি মনে করছিলাম পাইনি, কিন্তু রিফ্রেশ করার পর দেখি এই যে, তার মানে আপনি ওইখানে যত স্টার উইথড্র করবেন ফ্র্যাগমেন্টে আনতে বা টন ওয়ালেটে আনতে কোনো ফি লাগবে না, ওইখান থেকে যা পাবেন তাই চলে আসবে ওয়ালেটে। ওয়েব3 ওয়ালেটের সুবিধাগুলো হলো এখানে আপনি যে কোনো ধরনের মেইননেটে যে কোনো টোকেন আনতে পারেন, এটাই আর কি। এই জন্য আমি ওয়েব3 ওয়ালেটটা ইউজ করছি। চলে আসলাম বাইন্যান্স এক্সচেঞ্জারে। এখান থেকে এই যে অ্যাড ফান্ড, অ্যাড ফান্ডে ক্লিক করবেন, তারপর এই যে অন চেন ডিপোজিট এখানে ক্লিক করবেন। এরপর এখানে এই টন চার্জ করে দিবেন, এই যে টন এখানে ক্লিক করে দেবেন। এখন দেখুন আপনি যে ওয়ালেট থেকে আনেন এইভাবে আনতে পারবেন। এটা আবার বলবেন না যে ওয়েব থ্রি এইভাবে টনকে অন্যভাবে এইভাবে। তারপরে এই যে টনের উপর ক্লিক করে দিবেন, ওকেতে ক্লিক করে দিবেন। এখানে বাইন্যান্সের নিচের দিকে বলে দিছে যে আগে কিছু ফান্ড পাঠিয়ে চেক করে নিতে, তারপর অল ফান্ড পাঠাতে, এটাই বলছে এখানে ইংরেজিতে। তো এখানে কিন্তু অনেক সময় মেমো চায়, এখন মেমো চাচ্ছে না। তো এটা কপি করে নিলাম। এখন এই যে টন এটার উপর ক্লিক করে দিব, তারপর এখান থেকে ট্রান্সফারে ক্লিক করব, এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিব, নেক্সট ক্লিক করব। এখানে যেহেতু বলছে কম পাঠাতে, তো আমি একটা পাঠিয়ে দেখি, নেক্সট ক্লিক করব, কনফার্ম। তো দেখি এই একটা যদি যায় তাহলে সবগুলো পাঠিয়ে দিব। তো আমার বিটগেট থেকে এইগুলো গেছে, আমি দেখি সবগুলো পাঠিয়ে দেবো এখন। নেক্সট, তারপর এখানে 100% করে দিলাম, ফি রেখে বাকিটা যাবে। নেক্সট ক্লিক করলাম। আচ্ছা কিছুটা ফি রাখলাম 1 সেন্টের মতো, কনফার্ম।
আর দেখুন অনেকগুলো ফ্রি কার্ডের লিঙ্ক দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, ওইখান থেকে ফ্রিতে কার্ড নিয়ে নিতে পারবেন।
এই দেখুন আমি আমার বাইন্যান্স স্পট অ্যাকাউন্টে এই ডলারটা পেয়ে গেছি, এই যে 8টা প্লাস টন। তো এক্সচেঞ্জারে এনে দেখিয়ে দিলাম। এখান থেকে আপনি এই যে ট্যাড করে অথবা এই যে উপরে কনভার্ট আছে, এখানে কনভার্ট করে খুব সহজেই ইউএসডিটি করে নিতে পারবেন। আর এখানে P2P আছে সেল দেওয়ার জন্য। আর যদি আমার কোনো হেল্প লাগে তাহলে অবশ্যই ইনবক্সে বলবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাইন্যান্স এক্সচেঞ্জারের এবং স্টারের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন।